আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়েট লস কিউকাম্বার স্মুদি। তো এটা খেয়ে আমি কিভাবে আমার ওজন কমিয়েছি সেটার রেসিপি আজকে আমি শেয়ার করব। তো কারো ভালো লাগতেও পারে, কারো খারাপও লাগতে পারে, যেহেতু আমি ভালো এডিটিংও পারি না। তো জাস্ট আপনারা শিখে নেন, আপনাদের কাজে আসবে। তো আমি এখানে কি নিয়েছি, কিউকাম্বার নিয়েছি একটা। তো এটা আমি কিন্তু প্রতিদিনই খাই এই স্মুদিটা। তো কিউকাম্বারটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি স্কিন সহ। এবং আমি কিন্তু আমার ওজন ছিল আশি কেজি, এখন আছে আটান্ন কেজি। তো আলহামদুলিল্লাহ তিন মাসে আমি এতটা ওজন কমাতে পেরেছি এই স্মুদিগুলো খেয়ে। আরও আমি স্মুদি খেয়েছি অনেক কিছু, সেটা আমি আস্তে আস্তে শেয়ার করব। অ্যান্ড আমি কি কি খেয়ে ওজন কমিয়েছি সেটাও শেয়ার করব। অ্যান্ড খাবারগুলো আসলেই খুব মজা। এখন দেখেন, এখানে কিন্তু আমি লেবু কেটে নিয়েছি। তো লেবুগুলোকে এরকম মাঝখান দিয়ে ফালি ফালি করে নিয়েছি, আমি চাপ দিয়ে এটা রস বের করবো এর জন্য। তো জাস্ট এগুলো এভাবে নিলাম। এখন আমি আরও উপকরণ নিব, যে যেটার মধ্যে রয়েছে রসুন এক নম্বরে, এরপর নিব আদা, তারপর নিব টক দই। হ্যাঁ, তো আমি শসা নিলাম, লেবু নিলাম, আদা, রসুন, টক দই। জাস্ট এই কয়টা উপকরণ দিয়ে আমি স্মুদিটা বানাবো। এটা খেতেও খুব মজা। আর হ্যাঁ, লাস্টে একটু পিঙ্ক সল্টও অ্যাড করবো এখানে। খেতে যেরকম মজা সেরকম কিন্তু ওয়েট লসও আমাদের খুব হেল্প করে, আমাদের পেট পরিষ্কার করে, আমাদের স্কিন ভালো রাখে। তো এটার উপকারের কোনো শেষ নেই। অ্যান্ড রসুন যে নিয়েছি, এটা এটা এই রসুনটা খাওয়ার ফলে কিন্তু আমাদের স্কিনে যে ব্রণ উঠে সেই সমস্যাটাও থাকবে না। কাঁচা রসুন আমাদের শরীরের জন্য খুবই উপকার। ফ্যাট কাটার জন্য যেরকম উপকার করে কাঁচা রসুন, ঠিক সেরকমভাবে আমাদের ওয়েট লুজ করার জন্য মানে হেল্প করে। তো আমি এগুলো সব এক এক করে নিয়ে নিলাম। এরপর আমি এখন একটা ব্লেন্ডার জারে সব নিয়ে নিব এক এক করে। তো এর মাঝে আমি বলিনি আমার F B F B page, YouTube and ইউটিউবে যারা আছেন সবাই অবশ্যই সাপোর্ট করবেন। আমি ভালো ওরকমভাবে কথা বলতে পারি না, যেহেতু আমি নতুন নতুন এগুলো রেসিপিগুলো শেয়ার করছি, কিন্তু এগুলো খাচ্ছি অনেক আগে থেকেই। এখন দেখলাম আমার ওজন কমেছে, তো ভাবলাম একটু শেয়ার করি, যদি কারো উপকারে আসে আর কি, বাস এই জন্যই।
তো একজনেরও যদি উপকার আসে আমার রেসিপিগুলো, তাও আমি সার্থক। তো আপনারা একটানা খাবেন, দুই থেকে তিন মাস ভাত অ্যাভয়েড করবেন। অ্যান্ড আমি কিভাবে ওজনটা কমিয়ে ফেলেছি সেটাও আমি আস্তে আস্তে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকবেন। তো স্মুদিটা দেখেন কিভাবে আমি নিয়ে নিচ্ছি সব এক এক করে ব্লেন্ডার জারে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে আসব। অ্যান্ড হ্যাঁ, এই যে এই মশলাটা যে দিলাম আমি, এটা কিন্তু সিক্রেট মশলা, এটা আমি বানিয়েছি নিজের মাথা খাটিয়ে। তো মানুষ যে অনলাইনে হাজার হাজার টাকা বলে যে সিক্রেট মশলা, এটা খেলে ওজন কমবে, এত টাকা অত টাকা, এক একটা ছোট ছোট কৌটার প্রাইস অনেক রেখে দেয়। তো আমি কিন্তু এটা নিজেই বানিয়েছি। আমার পাঁচশো টাকার ভিতরে প্রায় হাফ কেজি আমার মশলা হয়ে গেছে। তো এই মশলাটা খেলে কিন্তু আপনার ওজন লুজ করতে দ্রুত হেল্প করবে এবং মাথা ঘোরাবে না, শরীর ঝিমঝিম করবে না। তো এটার রেসিপিও আমি দিব। তো আজকের মতো এই পর্যন্তই, স্মুদিটার রেসিপি দিলাম। তো ভালো লাগলে।